আপনার ভিডিও কলে কথা বলতে পারবেন, স্পিকার আছে, গানও শুনতে পারবেন, ক্যামেরাও আছে।
ওরে
এটা আমাদের প্রাইস হচ্ছে 1,04,000 টাকা। 150 লিটার 21,000 টাকা। এটাও ভীষণ 150 লিটার 21,000 টাকা। আর এটা হচ্ছে 150 লিটার ওয়ালটন, এটা 20,000 টাকা। এটা হচ্ছে 22,500 টাকা। singer এর 43 ইঞ্চি আছে, এটা হচ্ছে 23,000 টাকা। সনি 25,000 টাকা। যাদের এসির দরকার তারা ডিটেলস জেনে এসির জন্য কল করবেন, এসি পেয়ে যাবেন আশা করি। যথেষ্ট পরিমাণে স্টক আছে আমাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও আরকান রোড পাঠানিয়া গোদামোড়ের ঠিক বিপরীত পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অল ব্র্যান্ডের আরেকটি প্রতিষ্ঠান এনবি ইলেকট্রনিক্সের স্বাগতম জানাই। এটা হচ্ছে আমাদের এনবি ইলেকট্রনিক্স অল ব্র্যান্ডের আরেকটা নতুন প্রতিষ্ঠান, পাঠানিয়াগোদা মোড়েই।
আচ্ছা, এটা আচ্ছা, লোকেশনটা একদম কিন্তু সহজ।
হ্যাঁ, একদম সহজ, পাঠানিয়াগোদা মোড়ে নেমে পিছন থেকে ঘুরে তাকাবেন, আমাদেরকে পাবেন। এনবি ইলেকট্রনিক্স singer শোরুমের পাশে এবং ভীষণ শোরুমের অপোজিটে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা আজকে শুরু করি ওয়েস্টার্ন দিয়ে। ওয়েস্টার্ন ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
কত লিটার?
এটা হচ্ছে 249 লিটার, 249 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে এমআরপি হচ্ছে আমাদের শোরুম প্রাইস, এখানে শোরুম থেকে নিতে গেলে এটা হচ্ছে 36,000 টাকা।
36,000 টাকা, 25,000 টাকা, 23,000 টাকা।
আমাদের কাছ থেকে নিলে মাত্র 25,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 23,000 টাকায়।
আচ্ছা
আর এটা হচ্ছে singer, এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা,
শোরুম প্রাইস হচ্ছে 45,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে এটা 28,000 টাকা।
28,000 টাকা অনলি।
আর এটা হচ্ছে ভীষণ 262 লিটার, ভীষণ 262, 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি আছে।
আচ্ছা
এখানে গ্যারান্টি কার্ড সহ পাবেন আপনি, অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন, 10 বছরের অফিসিয়াল পাবেন।
আচ্ছা,
এটা শোরুমের প্রাইস হচ্ছে আপনার 39,890 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 32,000 টাকা, মাত্র 32,000 টাকায় পাচ্ছেন।
32,000 টাকা,
আর এটা হচ্ছে আপনার ইলেকট্রা, স্যামসাংয়ের ইলেকট্রা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড়।
সুন্দর, অনলি 20,000 টাকা।
এটা শুধুমাত্র 20,000 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র 20,000 টাকায় পাচ্ছেন।
ওকে,
আর এটা হচ্ছে আপনার 244 litre Walton, official guarantee warranty card থাকছে সাথে। এই যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, 244 লিটার।
আচ্ছা,
এটা পড়ছে আপনার 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা অনলি। এগুলো কিন্তু ইনটেক প্রাইস আরো বেশি, মানে এটাও ইনটেক কিন্তু আপনারা ডিসকাউন্ট
হ্যাঁ, ইনটেক প্রাইস বেশি এগুলো। হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,500 টাকা, আর এমনিতে শোরুম থেকে নিয়ে গেলে এটা ফিক্সড প্রাইস রাখবো 37,000 টাকা, অনেক টাকা ডিসকাউন্ট।
37। আচ্ছা,
আর এটা হচ্ছে ভীষণ আপনার 240 লিটার,
এগুলো কিন্তু আয়নার মিরর মডেল।
হ্যাঁ, এটা মিরর মডেল যেটা বলে আর কি, 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ভিশনে।
আচ্ছা,
এটা হচ্ছে 240 লিটার। 240 লিটারের প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে, এটা শোরুমের এমআরপি যেটা আছে ভিশনের এমআরপি থেকে 32% ডিসকাউন্ট পাবেন।
32% ডিসকাউন্ট।
32% ডিসকাউন্টে যেটা হবে ওটাই রাখা যাবে।
আচ্ছা
এটা হচ্ছে মিরর আপনার 240 লিটার সেম মডেল, 32% ডিসকাউন্টে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভিশন 222 লিটার। 222 লিটার এটা এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে, 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
32% ডিসকাউন্ট দেবে।
আর এটা হচ্ছে ওয়ালটন 358 লিটার।
আচ্ছা
ওয়ালটন 358 লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
চারটা ড্রয়ার, ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় বড়, বিশাল বিশাল ডিপ, অনেক বড় বড়। এটা হচ্ছে 358 লিটার। এটা শোরুম আবার এমআরপি হচ্ছে 52,490 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 36,900 টাকা।
36,900 টাকা।
36,900 টাকায় 358 লিটার ওয়ালটন, তাও গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 380 লিটার।
380 লিটার, সুন্দর একটা ডিজাইন,
জি, প্রচুর বড় ডিপ, এটা ডিপের গভীরতা এবং চওড়া দুইটাই অনেক বড়।
গভীরতা অনেক। আচ্ছা,
এটা হচ্ছে 380 লিটার, এটা আপনার 52,590 টাকা এমআরপি, আর আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকায়।
40,000 টাকা।
আর এটা হচ্ছে ওয়ালটন 6A9 model, এটা হচ্ছে আপনার ইউটিউব ডিসপ্লে।
আচ্ছা
যে ভাবিরা আছেন ইউটিউব দেখে দেখে রান্না শিখবেন, এটা রান্নাঘরের পাশে রেখে দিবেন, চালাবেন, আর ইউটিউব দেখে দেখে লাইভ রান্না করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 591 লিটার, ইউটিউব ডিসপ্লে সহ আছে, আপনার ভিডিও কলে কথা বলতে পারবেন, ইউটিউব গুগল সব চালানো যাবে, মেমোরি স্লট আছে, স্পিকার আছে, গানও শুনতে পারবেন, ক্যামেরাও আছে, সব কিছু পাবেন।
ক্যামেরাও আছে। ওরে ওরে,
এটার এমআরপি হচ্ছে আপনার 1,50,000 টাকার মতো কাছাকাছি অ্যারাউন্ড। এটা আমাদের প্রাইস হচ্ছে 1,04,000 টাকা। আর এটা হচ্ছে তুষিন, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে তুষিন ফ্রিজ, এটা হচ্ছে 249 লিটার। 249 লিটার প্রাইস হচ্ছে 26,500 টাকা।
26,500 টাকা।
হ্যাঁ, এটাও হচ্ছে সেম 26,500 টাকা।
ওটা ডিপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, 150 লিটার ভিশনের ডিপ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, কার্ড পাবেন, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, শোরুম প্রাইস হচ্ছে 32,490 টাকা, আর শোরুম থেকে নিলে এটাও 27,500 টাকার মতো পড়তে পারে, আমাদের কাছ থেকে নিলে 21,000 টাকা।
আচ্ছা,
এটাও 150 লিটার 21,000 টাকা, হ্যাঁ সেম।
সেম।
আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের 205 লিটার, হ্যাঁ 26,500 টাকা, 26,500 টাকা।
ডিপগুলো বলে দেন। সুন্দর, 26,500।
আর সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে, আসেন, হ্যাঁ কিছু করা যাবে, সমস্যা নেই।
আরো ডিসকাউন্ট করা যাবে।
আর এটা হচ্ছে ভিশনের 200 লিটার, এটা হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকায় পাচ্ছেন 200 লিটার।
24,000 টাকা।
এটাও আপনি আইসক্রিম ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। যাদের দোকানে আইসক্রিম ফ্রিজ একটা কিনতে গেলে ভাই 40,000 টাকা লাগে, তার মধ্যে যদি 24,000 টাকায় আপনি যদি আইসক্রিমের যে ফিলটা পান এটাতে পাবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হচ্ছে 250 লিটার, 255 ওয়ালটন।
250 লিটার। আচ্ছা
এটার আপনার আমাদের প্রাইস হচ্ছে 29,700 টাকা, 29,700 টাকা।
আচ্ছা,
এটা 255 লিটার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে ভীষণ 21,000 টাকায় 150 লিটার।
150 লিটার।
এটাও 150 লিটার 21,000 টাকা। এটাও ভীষণ 150 লিটার 21,000 টাকা। একদম ফ্রেশ মাল এগুলো। যাদের আইসক্রিমের ফ্রিজ দরকার কম প্রাইসের মধ্যে, এটা আইসক্রিমের ফ্রিজ হিসেবে মানে ওই সিস্টেম করে বানানো, কোনো সমস্যা হবে না, ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 150 লিটার ওয়ালটন, এটা 20,000 টাকা।
20,000।
এটা হচ্ছে 22,500 টাকা।
ও রে সুন্দর। এটাতে একটা মাছেরও আছে,
এটা মাছেরও আছে, অনেক ডিফারেন্ট কালার আছে আমাদের। আর এখান থেকে শুরু করি, এটা হচ্ছে ওয়ালটনের,
সরাসরি ইনবিল্ট ডিসপ্লে।
হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লে আছে এখানে, কন্ট্রোলিং ডিসপ্লেগুলো পাবেন। এটা হচ্ছে আপনার 250 লিটার, এমআরপি হচ্ছে 44,690 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 33,461 টাকা। আমি 461 টাকা ওটাও ডিসকাউন্ট করে দিতে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার singer এর এই ফ্রিজটা আপনি শোরুম থেকে নিতে গেলে 39,000 টাকা লাগবে, মিনিমাম 39,000 টাকা লাগবে।
আচ্ছা,
অরিজিনাল singer, ভেতরে লোগো থেকে শুরু করে সিরিয়াল নাম্বার সবকিছু দেওয়া।
সব কিছু আছে।
আমাদের রেট হচ্ছে আপনার 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
এটা হচ্ছে 20,000 টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল, 20,000 টাকা।
ঠিক আছে, সুন্দর।
এটাও পারবে 20,000 টাকা, এটাও 20,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
20,000 টাকা, 20,000 টাকা।
দেখেন এবারের অফারের প্রাইস আপনার 28,000 টাকা।
আচ্ছা
এই 28,000 টাকা থেকেও আমরা লাস্ট এটা 20,000 টাকা করে দিলাম শুধুমাত্র রানিং অফারের জন্য।
আচ্ছা,
আমাদের নতুন মাল আসছে, এগুলো আমাদের জায়গা শোরুম খালি অফারের যে অফারটা বলে আর কি, শোরুম খালি করতে হচ্ছে, এই জন্য দিয়ে দিচ্ছি। এটাও 20,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 25,000 টাকা singer এর।
25,000 টাকা।
হ্যাঁ এটা 25,000 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা সুন্দর,
হ্যাঁ এটা তো শুধুমাত্র 25,000 টাকা। এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার 35 থেকে 36,000 টাকা প্রয়োজন।
25,000 টাকা,
তারপরে এটা দেখেন 25,000 টাকা যমুনা, এটা হচ্ছে 232 লিটার, সরি 222 লিটার।
25,000 টাকা, 22 লিটার। সুন্দর না?
হ্যাঁ এটার নিচে ডিপ উপরে নর্মাল, সরি নিচে নর্মাল উপরে ডিপ। এটা হচ্ছে আপনার একদম ব্র্যান্ড নিউ, অফিসিয়াল ওয়ারেন্টি না থাকলেও কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, দামও কম।
আচ্ছা,
36,000 টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা,
এটা হচ্ছে যমুনা, এটা 26,000 টাকায় পাচ্ছেন।
26,000 টাকা।
1,000 টাকা বড়, 1,000 টাকা বেশি দিলে এটার চাইতে দ্বিগুণ বড় পাচ্ছেন আপনি, প্রায় এক গুণ বড়।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যমুনা, তাও হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা।
এটা হচ্ছে ভিশনের, এটা মডেল হচ্ছে 185 লিটার, 28,775 টাকা পড়বে এটা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 180 লিটার, এটা হচ্ছে 27,790 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 150 লিটার, 150 লিটারের এখানে একটা স্পট আছে, স্পটের কারণে অনেকটা দাম কম, তবে 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি ভিশনের সব প্রোডাক্টে থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 25,000 টাকা রাখা যাবে, 25,000 টাকা।
25,000।
এটা হচ্ছে বেভারেজ কুলার ভিশনের,
আচ্ছা, ও রে সুন্দর।
একদম কুল।
ভিশনের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ ভিশনের ডিজাইন আছে, এখানে চাইলে আপনার দোকানের বা আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে এটা লোগো করতে পারবেন আপনি।
লাইটও জ্বলে না?
হ্যাঁ লাইটও জ্বলবে, সব কিছু জ্বলবে। এটা হচ্ছে ভিশনের 275, এমআরপি হচ্ছে আপনার 56,400 টাকা।
56,000।
400 টাকা,
56,490 টাকা, অ্যারাউন্ড 56,500 টাকার মতো আমাদের ডিসকাউন্ট। এটা প্রাইস হচ্ছে আপনার 41,000 টাকা।
41,000 টাকা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট,
41,000 টাকা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, এ কোথাও পাবেন না 41,000 টাকা দিয়ে ফ্রিজ। এটা ভীষণ বেভারেজ কুলার 275 লিটার। আর এখানে আছে টিভি, singer এর 43 ইঞ্চি আছে, এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা অনলি, 25,000 টাকা,
এটা হচ্ছে সনি 25,000 টাকা, 43 ইঞ্চি 25,000 টাকা স্মার্ট টিভি। এটা হচ্ছে সনি 25,000 টাকা।
25,000 টাকা।
আর আমাদের এসি আছে, যথেষ্ট ভরপুর এসি আছে।
গরমের চরম অফারে
এর আগের ভিডিও অথবা একই ভিডিওতে পাবেন দর্শকরা।
আচ্ছা
যাদের এসির দরকার তারা ডিটেলস জেনে এসির জন্য কল করবেন, এসি পেয়ে যাবেন আশা করি। যথেষ্ট পরিমাণে স্টক আছে আমাদের।
মানে।